আসসালামু আলাইকুম। মোবাইল কিনবেন? কোন মোবাইল কিনবেন? কোন মোবাইল কিনলে আপনি ঠকে যাবেন, প্রতারিত হবেন, কোন মোবাইল কেনা আসলে ঠিক হবে না, একটু ধারণা দেবো। অনেকেই পুরাতন মোবাইল কিনে ঠকে যাচ্ছেন, বিশেষ করে অনলাইনে যারা মোবাইল কেনেন, মোবাইল কিনে ঠকে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। চার হাজার পাঁচ হাজার টাকা নিয়ে নিচ্ছে, পরবর্তীতে মোবাইলও দিচ্ছে না, আপনার টাকাও দিচ্ছে না। এখন আপনি এই চার পাঁচ হাজার জন্য টাকার জন্য আপনি মামলাও করতে পারতেছেন না, শুধুমাত্র হাই হাই করেন। পরিচিত যারা ভাই ব্রাদার থাকে তাদের সাথে পরামর্শ নেন, কিন্তু পরামর্শটা পরে নেন, আগে নেন না। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা মোবাইল কেনেন তাদের জন্য। দেখেন, আমার এক পরিচিত ভাই আমাকে মেসেজ দিয়েছেন, উনি এইভাবে প্রতারিত হয়েছেন। ওনার মোবাইলে একটা মেসেজ এসেছে, বিডি মোবাইল জোন থেকে আপনাকে স্বাগতম, আপনি যদি মোবাইল কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করেন, এই ধরনের একটা মোবাইল বিক্রি হবে যেটা আনঅফিসিয়াল। আমরা এটা কাস্টম থেকে নিলামে আসছিল, আমরা নিলাম থেকে এটা মোবাইলটা নিয়েছি, এই মোবাইলটা আপনি নিতে পারেন, এত টাকা দাম। কত টাকা দাম লিখেছে? তিন হাজার চারশো নিরানব্বই টাকা, বারো G B RAM, Vivo V forty. এই যে বিজ্ঞাপনটা দেখে উনি লোভে পড়ে গেছেন। অতিরিক্ত লোভ ভালো না, লোভ থাকা ভালো কিন্তু অতিরিক্ত ভালো না। এই দেখেন, এই মোবাইলটা, যে মোবাইলটার কথা উনি লিখেছেন, এই মোবাইলটার দাম কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এই মোবাইলটা আপনাকে কিভাবে এই চার হাজার টাকা আপনাকে দেবে? আপনি একটু একটু কল্পনা করলেন না, একবারও একবার চিন্তা করলেন না কিভাবে প্রতারিত হলেন? দেখেন, আমার বিষয়টা হচ্ছে, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি একটা মোবাইল কিনবেন, স্বাদ আছে কিন্তু সাধ্য কম, ঠিক আছে। আপনি কম দামে একটা মোবাইল কেনেন, নতুন মোবাইল কেনেন, আপনার যেখানে আপনি বসবাস করতেছেন, যেখানে অবস্থান করতেছেন, সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে এদিক ওদিক যান, আপনি একটা ভালো মোবাইলের দোকান পাবেন। অনেক জায়গায় মোবাইলে ভালো ভালো দোকান আছে, দোকানে যাবেন, দেখে শুনে কম দামে একটা মোবাইল কেনেন। আর যদি বেশি দামি মোবাইল কম দামে কিনতে চান, পুরাতন কিনতে চান, সেক্ষেত্রে এইভাবে না কিনে আপনি যদি আপনার পরিচিত ভাই ব্রাদার থাকে, অনেকে মোবাইল বিক্রি করেন, তার কাছ থেকে কিনতে পারেন। অথবা দোকানেও কিন্তু পুরাতন মোবাইল বিক্রি হয়, অনেক দোকানে পুরাতন মোবাইল বিক্রি করে থাকেন, কিন্তু ওই দোকানটার দোকানদার দোকানদার তো একটা নির্দিষ্ট ঠিকানা আছে, তাকে আপনি চিনেন, এরকম দোকান থেকে কেনেন, তাহলে কিন্তু ঠকে যাবেন। উনি কিভাবে ঠকেছেন? উনি একবার তিন হাজার চারশো নিরানব্বই টাকা প্রথম দিয়েছেন বিকাশে, তারপরে আবার বলছে এই নাম্বারটা ভুল হয়েছে বা এই নাম্বারটা টাকাটা যোগ হয় নাই, আপনার ক্যারিং খরচ দিতে হবে, এই বিভিন্ন ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে লোভে ফেলে দেয়। লোভে ফেলে দিয়ে আবার ওনার কাছ থেকে আবার তিন হাজার চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ চার হাজার টাকা আবার দুইবার তার কাছ থেকে আট হাজার টাকা নিয়েছে। কিন্তু ওই নেওয়ার পরে ওই পেজটা গায়েব, ওই পেজটা গায়েব, এখন আর পাচ্ছে না। ওই পেজে যোগাযোগ করে পাচ্ছে, ওই নাম্বারে আর যোগাযোগ করতে পারছে না। যদিও ফোন রিসিভ করে বলছে ঠিক আছে পেয়ে যাবেন, এইভাবে টাইম কিল করতেছে আর টাকা দিচ্ছে না।
এখান থেকে বেরিয়ে আসার একটা উপায়, আপনি শুধুমাত্র মোবাইল কেনার ক্ষেত্রে যে আপনি একটু সতর্ক হবেন তা না, যে কোনো বিষয়ে যদি টাকার প্রশ্ন আসে আপনি আগে টাকা দেবেন না, তার সম্পর্কে আপনি জানবেন। এই যে চটকদার বিজ্ঞাপন দেখে আপনি ভুলে যাচ্ছেন, সবকিছুই ভুলে শুনে সবকিছু ভুলে আপনি তার কাছে টাকা পাঠিয়ে দিচ্ছেন, এটা করবেন না। ওই পেজটা সম্পর্কে আপনার ধারণা আছে কিনা, ওই পেজটা কোথা থেকে চলে, কে চালাচ্ছে এটা, এই নাম্বারটা আদৌ ঠিক আছে কিনা, এই নাম্বার রেজিস্ট্রেড রেজিস্টার্ড নাম্বার কিনা, কার নামে রেজিস্ট্রেশন করা, সবকিছু জেনে শুনে নেবেন। এই যে দেখেন আপনি প্রতারিত যখন হচ্ছেন, যখন আপনার টাকাটা মেরে দিল, আপনি যখন মোবাইল পাচ্ছেন না, তখন আপনি কি করেন, থানায় যান, স্থানীয় থানায় গিয়ে একটা অভিযোগ করেন, জিডি করেন। এতে কি ফল আসে? আসে না। অনেকেই থানায় যান না, অভিযোগও করেন না যে আমার এই যে তিন চার হাজার টাকা গেছে এই জন্য আমি থানায় যাবো, দরকার নেই, গেছে গেছে, এরকম অনেক। কিন্তু অনেকের কষ্টে উপার্জন করা টাকা, এই তিন হাজার টাকা অনেকের কাছে অনেক বেশি। যারা এগুলো করেন, আপনি একবার ভাবেন, আপনার বাড়িতে যে মা বোন আছে তারা যদি এইভাবে তিন হাজার চার হাজার চার হাজার টাকা প্রতারিত হয়, তখন আপনার কেমন লাগবে? উপার্জন করার অনেক পথ আছে ভাই, কেন এইভাবে একটা গরিব মানুষের একটা কষ্টে কষ্টে উপার্জন করা টাকা একজনের তিন হাজার চার হাজার টাকা মেরে দিলেন? স্বপ্ন, অনেকে মোবাইল কেনার স্বপ্ন, একটা মোবাইল কিনবো, ভালো একটা মোবাইল কিনবো, এই টাকাটা আপনি মেরে দিচ্ছেন। এটা আসলে যারা মারছে আমি জানি না, তাকে এই পরামর্শ তাদের কাজে লাগবে কিনা আমি জানি না। তবে আমি এটুকু বলবো, যারা মোবাইল কিনেন, মোবাইল কেনার সময় একটু বুঝে শুনে কিনবেন, কার কাছ থেকে কিনছেন তাকে চিনেন কিনা, তার পুরো বায়োডাটা আপনার কাছে আছে কিনা, তাকে আপনি গেলে প্রতারিত হওয়ার পর তাকে আপনি ধরতে পারবেন কিনা, এরকম একটা অবস্থান তৈরি করে তারপর মোবাইল কিনবেন। আর যে কোনো বিষয়ে কাউকে টাকা দিতে গেলে আগে টাকা দেবেন না, যে কোনো বিষয়ে টাকার প্রশ্ন আসলে থেমে যাবেন, তার সম্পর্কে জেনে তার সাথে সরাসরি দেখা করে তারপর টাকা দেবেন। টাকা যদি এভাবে না দেখে দেন, চেহারা দেখে, মোবাইলের ছবি দেখে, একটা মোবাইলের ছবি দেখালো, ভিডিও কলে কথা বলাইলো, এরকম দেবেন না। তার কারণ ভিডিও কলে এখন কথা বলানো যায়, আমার চেহারা আপনাকে নকল করে আরেকজনের দিকে কথা বলাবে, লিপসিংটা অন্য একটা দেবে, আপনি বিশ্বাস করে ফেলবেন, এটা করবেন না। না জেনে কখনো কাউকে টাকা দেবেন না, কারো সম্পর্কে না জেনে না বুঝে টাকা লেনদেন করবেন না, প্রতারিত হবেন। প্রতারিত হওয়ার পরে আপনি আর কোনো উপায় থাকে না, অনেক কাঠখড়ি পোহাইতে হয়। এই কারণে আবারও অনুরোধ করব, আপনার এই প্রতারণা প্রতারণার হাত থেকে বাঁচার একমাত্র উপায় একটু সতর্ক থাকা, একটু সচেতন হওয়া। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।